স্কুলে তো এই যে মানে হেল্পার আছে না, হেল্পার যে আইতাছে, হ্যাঁ তো কোনো আউনের কোনো রেগুলারিটি নাই।
হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ মর্জি মতো নিজের মর্জি মতো আইতাছে, ইচ্ছে হইলে আইতাছে, নাইলে নাই। আর এই যে বাচ্চারা যে পরিষেবাটা দিতেছে, এই এই ধরনের পরিষেবা এটা তো একটা পরিষেবা না।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ নিজের মর্জি মতো মানে স্কুলে ইউনিফর্ম পরতো না, তারপরে এই যে রান্নাঘর পরিষ্কার টরিষ্কার, আমরা যে মানে তাইনের অনুপস্থিতিতে যে আমরা কোনো এই যে আমরা প্রতিবেশীরা যে কারোরে কোনো মারারে রাখা যখন আমরা কাজ করাই তখন দেখি স্কুলের পরিস্থিতিটা একরকম, কোনো কথাবার্তা নাই, ঝগড়া নাই, জাতি নাই।
আচ্ছা।
কিন্তু তাই নিয়ে স্কুলের মধ্যে আইলেই এমন তাই মেন্টাল প্রেশার করবো ওয়ার্কারের, মানে তাই জাগাত পাগল বানাই নেবো। আমরা ওয়ার্কার কিন্তু একটু অসুস্থ হই, তাই মানে মেন্টাল টর্চার করে তাই নিয়ে।
আচ্ছা, আচ্ছা।
এই হয়েছে তাই ইয়। আর এই যে তাই যে খিচুড়িটা রান্না করে, খিচুড়িটা রান্না যে আমরা মারা যারা ঘরে রান্না করি, আমরা তো একটু ধোয়া মুছা করে আমরা করি না, আমরা বাচ্চারা খাইবো, আমরা নিজেরা খামো, খাওয়ার জিনিসটা তো মানুষ একটু নিট অ্যান্ড ক্লিন করে, কিন্তু তাই তো ওইগুলি দেখি না।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এই যে পোকা ভাসে, একটা চালটা একটু পুরান হইতেই পারে, এটা ঝাড়া মুছা করে আমরা রান্না রান্না করি না।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
অনেক বেশি চাল টাল আমরা যখন ঘরে আনি, নিশ্চয়ই কিছুদিন যাওয়ার পরে তো চালটা নষ্ট হইতেই পারে, তখন তো এটা আমরা যত্ন সহকারে আমরা ফালাইয়া দিই না, তো ফালাইয়া দিই না, আমরা এটা তো ব্যবহার করি। তো এ হইতেই পারে স্কুলে এরকম, কিন্তু দেখা গেছে পোকামাকড় ভাসতেছে খিচুড়ির মধ্যে, বাচ্চার মারা প্রায় দিন কমপ্লেন করে।
আচ্ছা।
তো আপনারা এটার একটা মানে আমরা চাইতেছি যে একটা সুরাহা করণের লিগা।
আমারে বলছে যে তুই শয়তান কান্দ লইয়া চলন থেকে নামাই দেন বহুত বালা। আমি আবার জিজ্ঞেস করানোর পর স্যার এতদিন হইল আপনারা তো কিচ্ছু কইলেন না। কয় কিটা কয় দেখো আমি তো কাগজপত্র সম্পূর্ণভাবে দিতে আছে দিতে আছে ঊর্ধ্বতন মানে উপর লেভেল, তারা কিচ্ছু করতে আসে না।
জি।
এখন সে এই যে গেল এই মাঝখান দিয়ে আইয়া আইয়া ঢুকে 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 সই করে যায়, এমন কথা আছে না করে যে দিন আইয়ে দিন করে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
মার্চ মাসের থেকে March, April, May, June, July, August, September, October পর্যন্ত সেই অবস্থার কথা।
হ্যাঁ।
হ্যাঁ এটি জানানো হয়েছে মর্জি মতো।
স্কুলে আইয়ে
হ্যাঁ হ্যাঁ মর্জি মতন আইব যাইব, এরপরে ঠিক মতো যে আট দিন আইসে না, এই আট দিনের ভিতরে এই চার দিনের মধ্যে ওই তো এনে সই আছে এনে সই আছে, আবার অ্যাবসেন্ট, এরপরে আবার চার দিনের লেগিয়া আইসে, মানে এক সপ্তাহ কইরা এরপরে সে গেল যে আজ পর্যন্ত সে সেন্টারে।
না না না, আমি বাচ্চা দিতে পাইছি আজকে।
তুই তুই আপনি ফাঁক করতেছেন যে
আইসি দিদিমণি একটু হেল্প করতেছি, দিদিমণি
হেল্পার কই
হেল্পার তো আইয়ে না, হেল্পার কদিন কদিন আইয়ে কদিন শনিবারে আইয়ে বলে স্যার আইসে না।
কদিন ধরে আয় না? তো এই রান্নাবাড়ির কাজ কিভাবে চলে স্কুলের?
আমি তো এই যে ইয়ে তার দিয়ে করাও দিদিমণি করে আইয়ে তো ইয়ে নন বাচ্চারা তো সবেরে সবে তো সহযোগিতা করুন লাগে, না থাকলাম কিতা করুন দিদিমণিও তো হেল্প করুন লাগে লগে লগে। দিদিমণি তো কি বাচ্চারা সামলাবে, দিক দিয়ে না দিক দিয়ে আইবো।